সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এরিয়াতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানিয়ে দিব। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে, মুড়ি কাটা পেঁয়াজ, তারপরে হালি পেঁয়াজ, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের বিস্তারিত ছোট্ট একটা প্রতিবেদনে জানিয়ে দিচ্ছি। দর্শক, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে চলে আসি। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, এখানে এই যে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে। দর্শক, তো এই মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে এই যে হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম আপনাদের আমরা জানাবো দর্শক আজকের বাজার দরদাম। দর্শক, আপনারা দেখছেন। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন দর্শক মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে। তো এই মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু দর্শক আজকের বাজারে বাইশ থেকে পঁচিশ টাকা দরে দাম রয়েছে এই মুড়ি কাটা পেঁয়াজের দর্শক। তারপরে হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, পঁচিশ থেকে আঠাশ টাকা তিরিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখছেন আমদানি কিন্তু বেশ মোটামুটি ভালো রয়েছে, আমদানি কম দর্শকের জন্য দাম বেশি দর্শক। এরপর আপনাদের জানাবো আজকের বাজারে কেমন রয়েছে এই হল্যান্ড আর পেঁয়াজ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এই যে হল্যান্ড পেঁয়াজ, তো এই হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র পনেরোশো টাকা দরে কিন্তু এই হল্যান্ড পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমদানি কিন্তু কম রয়েছে এবং এটার আমদানি একটু বেশি রয়েছে, এটার আমদানি একটু বেশি রয়েছে, কিন্তু এই মুড়ি কাটা আলি পেঁয়াজের আমদানি কম। এরপরে আপনাদের জানাবো যেখানে দেখতে পাচ্ছেন দর্শক এই যে আদা রয়েছে দর্শক, খুবই ভালো সাইজের আদা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এই আদার বাজার দরদাম কিন্তু আজকে ষাট পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আদা দর্শক আর কি বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আদা খুবই ভালো সাইজের আদা। এরপরে রসুনের দাম কেমন রয়েছে, রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এই যে দেশি কাঁচা রসুন, এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র দর্শক এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে মাত্র আজকে পঞ্চাশ থেকে ষাট টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে এই বাজারে দর্শক। তো এরপর আপনাদের জানাবো চায়না রসুনের দাম কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক চায়না রসুন রয়েছে এখানে। তো এই চায়না রসুনের দাম রয়েছে আজকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই চায়না রসুন, এই চায়না রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র
আমি কেনা লাগে।
এই চায়না রসুনের দাম রয়েছে আজকে মাত্র দর্শক দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ দুইশো বিশ থেকে দুইশো পনেরো টাকা দরে এই যে রসুন বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার সর্বশেষ আপডেট দর্শক। ভাই, আপনি রোজা আছেন নি ভাই? আপনি রোজা থাকি এরকম করে পটর পটর করে দেখেন তো, এরকম করে পটর পটর করে দেখেন তাহলে মনে করবেন যে কেমন লাগে।
কথা তো মনেই।
তাই বিশ টাকা
দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা, এ আবার কইতে বাঁচবে কা?
বাজে না?
হ্যাঁ, বাঁচবে কা?
আচ্ছা জান, তাই বাঁচবে না আর জান।